হাই বন্ধুরা, আমার চ্যানেলে অনেক অনেক স্বাগত। তো আমি আজই চলে এসেছি আপনাদের জন্য নতুন একটা চমক নিয়ে। তো আজকে আমি এই koytebell মাখা আপনাদেরকে দেখাবো। দেখতেই পাচ্ছেন টাটকা গাছে পেড়ে এনেছে। তো এই দুটো কয়েত বেলকে আমি মাখবো। তো কিভাবে মাখবো আপনাদেরকে আমি সেটা দেখাবো। তো চলুন আমার ভিডিওটা সাথে থাকুন। তো দেখুন, আমি কয়েত বেল মাখতে নিয়েছি একটা খালি পাত্র। এখানে নিয়েছি আমি তিনটে কাঁচা লঙ্কা, এখানে নিয়েছি আমি নুন, আর এখানে নিয়েছি চিনি, আর এখানে তেল আছে। আর এই কয়েত বেলটাকে আমি প্রথমে ফাটিয়ে নেব। এটা কিছু দিয়ে ফাটাতে হবে। তো দেখুন আমি ফাটিয়ে নিয়েছি। এরপর এখান থেকে আটিটা আমি বার করে নেব। তো দেখুন আমি সবটাই বার করে নিয়েছি আটিটা। তো দেখুন প্রথমে আমি একটু সর্ষের তেল দিয়ে দেব। তো অল্প আমি এক চামচের মতো সর্ষের তেল দিয়ে দিলাম। তো এরপর নুন দেব স্বাদ মতো। তো চিনি দেব স্বাদ মতো। দেখুন এরপর কাঁচা লঙ্কার বটাগুলো ছাড়িয়ে নিলাম। তো দেখুন এবার ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। তো দেখুন আমি ভালো করে মাখিয়ে নিয়েছি, দেখতেই পাচ্ছেন। তো এরপর আমি সবশেষে অল্প ধনে পাতা দিয়ে দিলাম। তো এটাকেও আমি মাখিয়ে নেব। এটা আমার মাখানো হয়ে গেছে। তো দেখুন এটাকে আমি এরপর রোদে দু ঘন্টার মতো ঢেকে রেখে দেব। তো দেখুন দু ঘন্টা পরে আমি আবার খুলে দেখি, দু ঘন্টা হয়ে গেছে। তো এই দু ঘন্টা রোদে রাখলাম তার একটাই কারণ, কারণ রোদে রেখে এই কয়াত বেলটা খেলে মাখাটা খুবই সুন্দর খেতে লাগে। তা আপনারা বাড়িতে অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্টে জানাবেন কেমন লাগলো। তার সাথে লাইক শেয়ার করতে ভুলবেন না। নতুন বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন এরকম ভালো ভালো ভিডিও পাওয়ার জন্য। তো চলুন আজকের মতো টাটা, আমি আবার আসবো নতুন কোনো রেসিপি নিয়ে ভালো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন।